বাড়িতে আয়াকে আটকে রেখে যৌন নির্যাতন, পানিহাটিতে বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ, বিজেপি নেতাকে গণপিটুনি এলাকাবাসীর। সুবীর আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সুবীর, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ উঠছে বিজেপি নেতার বিরুদ্ধে?
দেখো, পানিহাটি পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড, সেই উনিশ নম্বর ওয়ার্ডের বিজেপি নেতার নাম হচ্ছে স্পন্দন দাস। তিনি যেটা অভিযোগ, গতকাল রাত্রিবেলা টালিগঞ্জ থেকে এক মহিলাকে তার বাড়িতে আয়ার কাজ করানোর নাম করে তার বাড়িতে নিয়ে আসেন এবং তারপরে কিন্তু তাকে নিয়ে এসে তার বাড়ির ভেতরে যৌন নির্যাতন করা হয়। সারা রাত যৌন নির্যাতন করে এই মহিলার ওপর এবং তারপরে কিন্তু মহিলা ভোরবেলা যখন বাড়ি থেকে যখন সে পালিয়ে যায়, পালিয়ে যখন এলাকাবাসীকে জানায় তখন এলাকাবাসী সেই বিজেপি নেতাকে সেখান থেকে ধরে ফেলে। বিজেপি নেতা এলাকাবাসীর হাত ছিটকে যখন পালানোর চেষ্টা করে তখন এলাকার লোকজন, মহিলারা গিয়ে তাকে ধরে ফেলে এবং রাস্তায় ফেলে বিজেপি নেতাকে গণপিটুনি দেয় এলাকার মানুষজন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয় পানিহাটি নাটাগড় এলাকায় এবং এখনো পর্যন্ত যেটা এলাকাতে কিন্তু যথেষ্ট উত্তেজনা রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ এবং অভিযুক্তকে কিন্তু ঘোলা থানার পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং যে মহিলা যার উপর অত্যাচার চালানো হয়েছে তাকেও কিন্তু পুলিশ নিয়ে গেছে ঘোলা থানায়।
পুলিশ এসছে? ধন্যবাদ সুবীর।